আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এখন এসে রায়নার আব্বু পেয়ারা আনছিল, এই পেয়ারা কাটতে দিতে আসি, সবাই খাইতেছি একলগে আর কি। তার রায়ন একটু রাগ করছে, এরপর একটু হাতাহাতি করলাম। তাই এখন হয়েছে টমেটো নিয়ে এসে বাজার থেকে, আর আলু নিয়ে এসে এইগুলোই আবার ডাইলে লইতেছে। এটা কিন্তু একটা সন্ধ্যার পরের একটা ভিডিও, আমি ওগুলোকে একটু শেয়ার করতে আসি। তা মোর আপুরা ভাইয়ারা ভিডিও দ্বারা যারাই দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগা কাজ করে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকে একটা টিপস শেয়ার করবো যে মুই একদিন একটু কষ্ট করে অল্প একটু সময় ব্যয় করে দুই তিন দিন আরামে যেভাবে চলি সকালে নাস্তার লগে আর কি, এইগুলো মুই আমি লগে শেয়ার করবো। তো এনে লাল আলু আনছে, তা লাল আলুটা খাইতে কিন্তু অনেক মজা হয়। এরপরে হচ্ছে ফুচকা আনছে, আর এই ফুচকাটা খাইতেও কিন্তু অনেক মজা লাগছে, কারণ বোম্বাই মরিচের ই দিয়া দেশে বানাইয়া হ্যাঁ এক্সের মজা লাগছে, কি কমু আপু ভাইয়ারা, মোর মহেতে এমনও লাগিয়ে রয়েছে। মোরদার মাঝে মধ্যে কিন্তু ফুচকা খাইতে ভালো লাগে। তা মোর পোলা মাইয়া গুড়া গাড়া সবাই কিন্তু একাল হামলাইয়ে পড়ছে ফুচকা খাওয়ার লাইগা। আর এইসব লোভনীয় খাবার দাবার কিন্তু সবারই ভালো লাগে, যেমন টক মিষ্টি ঝাল, আর যেহেতু বোম্বাই মরিচ দিয়ে বানাইছে আর খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এখন দেখে কিন্তু মোর আবারও খাইতে মন চাইতেছে, যে ভিডিওতে যখন বয়স দিতে আছে আর কি, কারণ ফুচকা মোর দ্বারে বেড়াই খাইতে মুই দোকানে যাই, আবার মাঝে মধ্যে কিন্তু ঘরে এইভাবে আনা হয়। তা ঘরে বেশি করে যদি আবার নিজেরা ভাজা হয় তখন কিন্তু খাইতে অনেক মজা লাগে। এরপর ফুচকা খাওয়ার পর কি ঝাল ঝাল তো খাইলাম, এখন হয়েছে কিছু সিরিঞ্জ পিঠা এগুলা ভাজছে আর কি খামু সবাই মিললা। তার রান্নার পোকা কিছু পিঠা তাই ভাজো। তো এগুলো কিন্তু দেশে গুনে আনছি, মগো মায় বানাই দিয়েছে। এরপরে যে দেশে গুনে যে আমরা যার মোর ভিডিও দেখেন হেরা তো দেখছেন, দেশে বই যে মোর ওই পিঠা বানাইলাম। তো বেশি আনতে পারি না, এর এক বইমি আনছি, বেশি বানাই নয় নাই। এগুলো মুই আন বানাইতে পারবো, কিন্তু পাতার ওই যে শর্ট এখানে কিন্তু কলা পাতাটা পাওয়া যায় না। এগুলো কলা পাতা এসে সেদ্ধ করা লাগে সুন্দর করে আর কি, ভাপ দেওয়া লাগে আর কি। এরপরে হচ্ছে রোদ্রে শুকান যায়, রোদ্রে তো শুকাইতে পারতাম কিন্তু কলা পাতা কই পামো। আর একটা দেওয়ার লগে লগে একা সুন্দর করে কিন্তু ফুললে উঠছে। আর বিভিন্ন কালারের কিন্তু বানানো হয়েছে, কারণ এটা হচ্ছে খাবারের ই দিয়েই ফুড কালার দিয়েই বানানো হয়েছে। এগুলো খাইলে কোনো এমনি সমস্যা নাই, দেখার সৌন্দর্য আর কি। এমনি সাদাগুলোও কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো বিভিন্ন রকমের আর কি বিভিন্ন ডিজাইনের কিন্তু বানানো হয়েছে আর কি। বিকেলবেলা চায়ের সাথে বা যে কোনো একটু মেহমান আইলে হালকা পাতলা করে কিন্তু বাজিয়ে দেওয়া যায়। আবার পোলাপানরেও কিন্তু মাঝে মধ্যে চিপসের বদলে কিন্তু এটা কিন্তু অনেক ভালো, কারণ এটা তো চাউলের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে, এটার মধ্যে কোনো ভেজাল নাই। চাউলের গুঁড়া মানে সেদ্ধ চাউলের গুঁড়া, আরও কোনো সমস্যাই নেই, কারণ এগুলো খাইলে কিন্তু এমনি খিদাও মরে যায় কতক্ষণ। আর এগুলো একটু হালকা একটু চিনি দিয়ে একটু দিলাম উপরে ছিটাইয়া, আর সবাই মিললে কিন্তু মোরা খাইতে আসি। আর হালকা একটু চিনি মিশ করে দিলে খাইতে কিন্তু বেশ ভালো লাগে।
তা এরপর কিন্তু আবার দেখা গেছে বিকালবেলার লাগে কিন্তু চা খাইতেও ভালো লাগবে, কিন্তু মোরা তো অনেক কিছু আজ খাইয়ে লাইছি, পেয়ারা ফুচকা আবার পিঠা। এন হয়েছে এই যে আডা কাই করে লইছি, এরম করে আর কি লইতে আসি তিন দিনের জন্য আর কি মগো রুটি বানাই লইতে আসি। যেহেতু আন মুই অগো ইলাই স্কুলে যাই, হ্যাঁ বেন্যা লুটতে সময় থাকে না, তো একদিন একটু কষ্ট করলে দেখা গেছে তিন দিন একটু সকালে নাস্তার লেগে অত ঝামেলা লাগবে না, রুটি খালি বাজিয়ে দি দিলেই আর কি হোম হয়ে যাইবে আনে। তাই একটু কষ্ট করে তিন দিন কিন্তু এরম আরামই কাটান যায়। তাই গৃহিণীকে কিন্তু সব কাজ এরম বুঝতে হুন্যা করা লাগে, যেমন সবজি টবজি যে কোনো জিনিসই কর না কেন একটু আগে ভাগে যদি একটু গুছ গাছ করে রাখে তাহলে কিন্তু আর তাড়াহুড়ো বাজে না, কোনো জায়গায় কোনো ঝামেলাও হয় না। তো এনে কিন্তু রুটি মুই বেলতে আছি সুন্দর করে, কয়টা রুটি একটু বেললে এবার হাফ ঝাঁকা দিয়ে মুই থুয়ে দিমু। এমনি করে থুয়ে দিলে ফ্রিজে নর্মালে অনেক এক সপ্তাহ ভালো থাকে, কিন্তু মোর এক সপ্তাহ না মুই তিন দিনের লগিয়ে আর কি ই করতে আসি। তো এখানে কিন্তু সব রুটিগুলাই কিন্তু মোর বেলা হয়ে গেছে। এখন হয়েছে যে হাফ চাকা দিয়ে আর কি ভাজতে নেবো, এ পাশ ওপাশ উল্টাই আর কি একটা ভাজা দিয়ে এরপর ঠান্ডা করে আর কি বক্সে ভরমু। তো ফাইনালি দেখছেন মোর রুটি বেলা কিন্তু মাশাআল্লাহ আর কি অনেক সুন্দর হয়েছে। তো এখন হয়েছে যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছে আর কি তাওয়ার মধ্যে, তাওয়াটা চুলা আগেই বয় থুই গেলাম। তো এটা কিন্তু আবার বেশি বাজলাম যাইবে না, এক পাশ উল্টানি দিয়ে পর আর এক পাশ যখন উল্টামো তখন আবার উড়েই হেলামো, একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে। মানে হওয়ার মতো রুটি হয় যদি উড়েই হেলাই তাহলে কিন্তু ওটা শক্ত শক্ত হয়ে যাইবে, হেলে কিন্তু আবার খাইতে ভালো লাগবে না, মনে হইবে যে একবারে ভাজার জন্য আর কি যেভাবে করি ওইভাবেই হইবে। তো একটু হালকা যেন একটু কালারটা চেঞ্জ হয় একটার লগে, এটার ভাজার কারণ হয়েছে যে একটার লগে যাতে একটা না লাগিয়ে যায়, এই জন্য এটা বক্সে থুইয়ে দিলেও কিন্তু এক সপ্তাহ ভালো থাকবে। তা মোর এক সপ্তাহ না মুই তিন দিনের লগিয়েই রাখবো। তো এরম করে কিন্তু সব রুটিগুলোই কিন্তু মুই বাজিয়ে নিছি, আর নিচে একটা টিস্যু পেপার দিয়ে দুইটা হেরপর হয়েছে রুটিগুলো থুইয়ে দিমু। আর ওলনায় থুইছি, এটা কিন্তু পরিষ্কার ওলনাই, একটু মেললে থুইলাম যাতে গরমটা একবারে না থাকে, গরম থাকলে কিন্তু হেলে কিন্তু আবার নষ্ট হয়ে যাইবে, ভাপ হইয়া মানে ঘাইমে ঘাইমে যাইবে। তা মোর সবগুলো রুটি কিন্তু মুই আন আবার বক্স করে থুই দিতে আসি। তা রাইতেই গুলো মুই আন সব কাম কাজ বেশিরভাগ রাইতেই গুছাই রাখি, বেনহেল উঠতে মোর রান্দা বাড়া করে ওগুলো স্কুল যাইতে হয়, এই জন্য আর কি মুই রাত্রি সব গুছাই রাখি। এখন হয়েছে নলকোষ সিম, এটা এই সিমটা খাইতেও কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। তা এই সিমটা আনছে রায়নার আব্বু, মুই মনে করছি ভিতরে অনেক বিসি আছে, বিসি হইলে আরও ভালো লাগবে, কিন্তু বিসি তেমন একটা না, একবারে কষি। তেরানের আব্বু কইলাম যে এরপর বিসি এলা সিম পাইলে কিন্তু নিয়ে বা। এর আগে মুই আনসালাম লাল লাল সিম, ও সিমটা খাইতেও কিন্তু অনেক মজা হয়, বাজারে কিন্তু এখন অনেক রকমের সিম পাওয়া যায়। তাই মোকে এই জায়গায় কিন্তু মাঝে মাঝে দুই একটা বাজারে কিন্তু অনেক দাম রাখে, আবার দুই এক সময় ভ্যানে দুই একটা নিয়ে আয়, সেটা কিন্তু দাম অনেক কম। তো এক এক বাজারে কিন্তু এক এক রকমের দাম, মোগো দেশে হনছি কিন্তু এখন সিমের দাম খুবই কম। আর মোগো মায়ে গাছ লাগাইছে কইতে পারি না, জিগাই নাই যে গাছে হয়েছে কি না আর কি।
তা রাইতে কিন্তু এইভাবে একটু গুছগাছ করে থুইলে মোর দ্বারা যেটা সুবিধা মনে হয়, ব্যস্ত মায়েরা যারা ব্যস্ত থাকে, যারা কর্মজীবী সবারই কিন্তু একটু সুবিধা হয়। তো ফাইনালি গুলো মুই রুটিগুলো সুন্দর করে থুই দিছে। আর ওই যে খোসা মোচা দেয় নকল মোর পোয়ায় হরছে, এ আবার খুঁজছে মুচছে একটু দরসেলে। তা গুঁড়ো গাড়া ঘরে থাকলে যা হয় আর কি। তাই এখানে হচ্ছে সিম কাটা কোটা বাহি আছিল, সিম কাটা কুটতে থুইলাম। এডুই গুছ গাছের দরকার আছিল আজকে রাত্রের জন্য, কারণ এটু যদি মুই গুছ গাছ করে দিই এটাই কিন্তু মোর অনেক অনেক উপকার, কারণ সকালবেলা এগুলো করতে কিন্তু অনেক ঝামেলা হইতে আর কি। তা বেনহালে উঠছি গুলো, এখন আবার বেনহালে উঠতে যে সিম দিয়ে আবার একটা ভাজা ভাজা তরকারি করবো, সেটা একটু আপনাগুলোকে শেয়ার করি। সম্পূর্ণ তরকারি রান্নাটা হয়তো আপনাগুলোকে শেয়ার করতে পারবো না, কারণ এখন না ইদানিং খুবই ব্যস্ত খুবই ব্যস্ত, পোলাপানের স্কুল খোলার পর অনেক ব্যস্ততা শুরু হয়েছে। তাই হয়েছে সিমের তরকারিটা মোদ্দারে না নিরামিষ খাইতে বেশি ভালো লাগে, কারণ মাছ টাছ দিলে মানে সিমের নিরামিষ খাইতে কি জন্য ভালো লাগে, মানে সিমটা একটু একালে লাড়া চাড়া দিতে খইয়ে খইয়ে যায়, এই জন্য মাছ দিলে তার ভালো লাগবে না। তো ছোটো মাছ দিলেও কিন্তু চিংড়ি মাছ এইসব মাছ দিলেও কিন্তু দেওয়া যায়। তা মুই দিমু না, মোদ্দার নিরামিষ একটু ভাজা ভাজা করবো কড়া করিয়া লাল লাল করিয়া, ওইটা খাইতে আর কি মোরদার একসের ভালো লাগে। তো বেশি ময় মশলাও দেওয়া লাগে না, একটু ওই যে পেঁয়াজ টেয়াজ হলুদ মরিচের গুঁড়া, কারণ বেশি মশলা দিলে তরকারি দেখবেন এককালে হিবিজিবি হয়ে যায়, মশলারই তেজের ঠেলায় কিন্তু আর খাওয়া যায় না। আর এই যে লাল আলু দিয়েই কষাইতে আসি। আর এদিক দিয়ে কিন্তু মোর রুটিও বাজিয়ে লইতে আসি। মোর রুটির দিকে আবার কেউ তাকাইয়ের না, ফোলে নাই কে আসলে যদি তাড়াহুড়ো ওই যে কইলাম তাওয়াটা বসাই থুই গেছি আগে, তাওয়াটা অনেক গরম হয়ে গেছে, হ্যাঁ খেয়াল করি নাই, এই জন্য আর কি তাওয়াটার উপরে যখন রুটি দিছি একা স্যাঁত স্যাঁত করে কিন্তু লাগিয়ে লাগিয়ে গেছে। মোদ্দার কিন্তু অনেক খারাপ লাগতেছে যে রুটিগুলো মোর বেশি দাগ লেগে গেছে, কিন্তু বেশি দাগ লাগলো এই রুটিগুলো খাইতে কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে। একবারে যে নরম ক্যাতক্যাতা রুটি ওটা কিন্তু খাইতে মোদ্দার ভালো লাগে না। তা মোর এইসব ভিডিও যারা পুরো পছন্দ করেন হ্যাঁ গো তো অসংখ্য ধন্যবাদ। আর আমি গো সুন্দর সুন্দর কমেন্টের লগিয়ে কিন্তু মোর ভিডিও বানানো। আর এখন হয়েছে যে সিমের মধ্যে মানে ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন সিমটা দিয়ে দিলাম। এটা মুখ মারদা দিয়েছি, হেলে সিমটা আর কি তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর যদি সিমটা কষাই আলুর লগে তাহলে কিন্তু বেশি একটা মানে সেদ্ধ হয় না, সেদ্ধ হইতে দেরি হয় অনেক। এই জন্য এই টিপসটা কিন্তু মোদ্দার ভালো লাগে। আর এই টিপসটা আমি ওগুলোকেও একটু শেয়ার করলাম এই সিস্টেমে রান্না বাড়া। তো এইটা অনেক ডাকিয়ে দেবো, এটা দেখাল ভাজা ভাজা হইবে। এদিক দিয়ে তো রুটি ভাজা শেষ, এখন হয়েছে আবার ডিমটা একটু ভাজতে আসি। ডিমগুলো একটু পেঁয়াজ দিয়ে ভাজলে রুটি দিয়ে খাইতে কিন্তু অনেক মজা। একটু কষ্ট করে যদি রাত্রে গুছাই রাখা যায় তাহলে পরের দিন সকালে কিন্তু বেশ আরামেই কাটানো যায়। আর যেহেতু শীতের দিন একটু সকালবেলা উঠতে একটু লেট হয়ে যায়, আর উঠতেও মনে চায় না এই কনকনে শীতে। তো এর পানে কিন্তু এই সকালবেলা একটু তাড়াতাড়ি করার জন্য রাত্রে ওই ব্যবস্থা আর কি, যে একদিন একটু কষ্ট করলে তিন দিন কিন্তু আরামে থাকা যায়। আবার এই দেখেন এর চেয়ে বেশিও করলে বেশিও রাখা যায়। আর এই যে সিমের তরকারির মধ্যে একটু টমেটো কাটতে দিছি, টমেটো দিলে কিন্তু ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আগামীকালকের জন্য অপেক্ষা থাকবেন সবাই।